আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। তো আজকের আলোচনা বিষয় অনুশীলনী সেট এবং ফাংশনের দুই পয়েন্ট একের তিন নম্বর প্রশ্ন নিয়ে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন যদি আমরা একটু খেয়াল করি, দেখো এখানে তিনটা মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। এই অঙ্কগুলো খুবই সহজ, খুবই সিম্পল, আশা করি সবাই পারো। তারপরে একটু আলোচনা করে দিই। এখানে এ বি সি তিনটা মান দেওয়া আছে। ক নম্বর যে অঙ্কটা দেখো, ক নম্বর অঙ্কটার ক্ষেত্রে কি বলছে যে বি মাইনাস সি, এটাকে বাদ চিহ্ন বলা হয়। আমরা পূর্বের প্রথম ক্লাসে দেখাইছিলাম যে এই যে অ্যাঙ্গেল যে চিহ্নটা, এটাকে বাদ চিহ্ন বলা হয়। তার মানে এই যে দেখো ক নম্বর অঙ্ক যদি আমরা করি, ক নম্বর অঙ্ক করার জন্য আমার দুইটা মান দরকার, এটা বি এর মান, এটা সি এর মান। তোমরা চাইলে এই বি এর মান আর সি এর মান লিখে নিতে পারো, বি সমান ওয়ান টু এ, আর সি এর মান লিখে নিতে পারো টু এ বি। এখন যদি আমরা অঙ্কটা করি বি বাদ সি, তার মানে আগে বি এর মান বসাতে হবে ওয়ান টু এ, তারপরে বসাতে হবে সি এর মান, সি এর মান হলো টু এ বি। আচ্ছা, আমাদের এখানে প্রশ্নটা হলো বি এর থেকে আমাদের সি বাদ দিতে হবে, মানে বি এর কোনো উপাদান যদি সি এর মধ্যে থাকে তাহলে ওই বি থেকে ওই উপাদানগুলো বাদ দিতে হবে। সোজা আলাপ, বি এর কোনো উপাদান সি এর মধ্যে থাকা যাবে না, যদি থাকে তাহলে বি থেকে ওই উপাদানটা আমাকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে খেয়াল করো ওয়ান কি ওই পাশে আছে কিনা নাই, তার মানে ওয়ান অবশিষ্ট থাকবে। টু ওই পাশে আছে, হ্যাঁ ও টু ওই পাশে আছে, তাহলে টু বাদ যাবে। এ ওই পাশে আছে, আছে, তার মানে এও বাদ যাবে, তার মানে কি থাকলো শুধু ওয়ান। এটা হলো আমার ক নম্বর অঙ্ক। আচ্ছা, এখন যদি আমরা খ নম্বর অঙ্কটা করি, দেখো খ নম্বর অঙ্কটা, খ নম্বর অঙ্ক যদি আমরা করি তাহলে এখানে আমার দুইটা মান দরকার, এটা এ এর মান দরকার, এটা বি এর মান দরকার। তাহলে এ আর বি এর মানটা আমরা লিখে নিই। এ এর মান হলো টু থ্রি ফোর, আর বি এর মান হলো, বি এর মান দেওয়া আছে কত, ওয়ান টু এ। আচ্ছা, আমাদের কি করতে হবে খ নম্বর অঙ্কটা, এ ইউনিয়ন বি। আমরা সবাই জানি, বলে আসছি যে এখানে ইউনিয়ন বলতে কি বোঝায়, ইউনিয়ন বলতে কি বোঝায় তোমরা একটু সবাই ভাবো যে ইউনিয়ন বলতে কি বোঝায়। তাহলে আগে আমরা এর মান বসাই দিই two three four, union B এর মান বসাবো ওয়ান টু এ। আচ্ছা, ইউনিয়ন বলতে বোঝায়, আমরা জানি ইউনিয়ন বলতে সব, মানে এ আর বি এর মধ্যে সব উপাদান নিতে হবে, কিন্তু এক মান কিন্তু দুইবার নেওয়া যাবে না। মোট কথা এটা যদি আমরা প্রকৃত পক্ষে বলি, সেটা হলো ইউনিয়ন বলতে বোঝায় কমন আনকমন দুটো মানই নিতে হবে। তার মানে এইখানে দেখো এর মধ্যে আর বি এর মধ্যে সব মানই নিবা, একটু সিরিয়ালে নিলে সব থেকে ভালো, যে ওয়ান টু থ্রি ফোর আর কি আছে, এ আছে। এটা হলো তোমার খ নম্বর অঙ্কটা। আচ্ছা, এখন আসো গ নম্বর অঙ্কটা। গ নম্বর অঙ্কটা আর খ নম্বর অঙ্কটার মধ্যে কোনো পার্থক্য নাই, আমি একটু তারপর সংক্ষেপে করে দেখি তোমাদের। আচ্ছা, গ নম্বর অঙ্ক যদি করি, এখানে দুটো মান দরকার, এর মান আর সি এর মান। তাহলে আমরা এর মানটা লিখি টু থ্রি ফোর, তারপরে হলো সি এর মান দরকার, সি এর মান টু এ বি। আচ্ছা, প্রশ্নটা আছে কি এ ইন্টারসেকশন সি, তাহলে আমরা এর মান বসাবো two three four intersection C এর মান বসাবো টু এ বি। আচ্ছা, ইন্টারসেকশন বলতে শুধু কমনগুলো বোঝায়, যেগুলো মিল সেগুলো নিতে হবে। এ আর সি এর মধ্যে কি কি মিলে যায় দেখো, এ দেখো এখানে টু এখানে টু, তার মানে টু মিলে যাবে। আর কি মিলে যায়? আর কোনো কিছু থ্রি ওই পাশে নাই, ফোর ওই পাশে নাই, তার মানে আর কোনো কিছু যাবে না। তার মানে কি হবে? শুধু টু অ্যান্সার হবে। তার মানে আমার গ নম্বর অঙ্কটা কিন্তু এখানে শেষ। এখন আসো ঘ নম্বর অঙ্কটা। আচ্ছা, সবাই একটু খেয়াল করলে দেখবা যে তুমি যদি ঘ নম্বর অঙ্কটা করো, দেখো এই ঘ নম্বর আর উম নম্বরটা একটু সেম, শুধু একটু চিহ্ন পরিবর্তন দেওয়া আছে। এখন তুমি যে ঘ নম্বর অঙ্কটা করবা, ঘ নম্বরের জন্য কয়টা মান দরকার? এর মান দরকার, বি এর মান দরকার, সি এর মান দরকার, মানে তিনটা মানই দরকার। তার মানে আগে তিনটা মান আমরা একটু লিখে নিই। এর মান টু থ্রি ফোর, তারপর কার মান? বি এর মান কি কি দেওয়া আছে? ওয়ান টু এ, তারপর কার মান দরকার? সি এর মান কি আছে? টু এ বি। এই যে আমার তিনটা মান আমরা এখানে পাইলাম। এখন এই ঘ নাম্বার অঙ্কটা করার জন্য একটা জিনিস যদি খেয়াল করি কি আছে বলতো, আছে A union B intersection C, এটাই আছে। তার মানে এটা চাইলে আমি একবারও করতে পারি, একবার যদি করি তাহলে আমার লাইন একটু বড় হবে। তাহার আর যদি বলো যে এটা একবার না করে একটু ভাঙিয়ে ভাঙিয়ে করি তাহলে একটু সুবিধা হবে। আমার মনে হয় একটু ভাঙিয়ে ভাঙিয়ে করা সব থেকে ভালো। যেমন ধরো এখানে বি ইন্টারসেকশন সি আছে, একটু আলাদা করে ব্রেকেটে দেওয়া আছে দেখো। তার মানে তুমি আগে যদি বি ইন্টারসেকশন সি এর মানটা বের করো, পরবর্তী খালি এর সাথে ইউনিয়ন করবা, তার মানে কি সুবিধা হয়ে গেল। তাহলে আমরা এই কাজটাই করি। আগে আমরা কি করব, এই ব্রেকেটের মানটা মানে বি ইন্টারসেকশন সি এর মানটা আগে আমরা বের করব। ওয়ান টু এ, সি এর মান টু এ বি। আচ্ছা, ইন্টারসেকশন বলতে কি বোঝা? কমন। দুটোর মধ্যে কি কমন যায়? এখানে টু এ আছে, এখানে টু এ আছে, তার মানে টু আর এ হলো কমন এখানে। তার মানে বি ইন্টারসেকশন সি এর মান আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখন পুরোটা লিখি। পুরোটা কি আছে? A union B intersection C. তাহলে এর মানটা বসাই দিই। এর মান কত? টু থ্রি ফোর ইউনিয়ন, তারপর বি ইন্টারসেকশন সি কত? বি ইন্টারসেকশন সি এর মান আমরা কত বের করছি? টু আর হলো এ। আচ্ছা, আমরা জানি ইউনিয়ন বলতে কি সব মান নিতে হবে। কি কি মান আছে এখানে? টু আছে, থ্রি আছে, ফোর আছে, আর লাস্টে কি আছে? এ। এর অ্যান্সার। এটা হলো আমার ঘ নাম্বারটা।
এখন আমরা আসি উম নম্বর অঙ্কটা। উম নম্বর অঙ্কটা আর ঘ নম্বর অঙ্কটা একদম সেম। একটু যদি খেয়াল করো, আমরা ঘ নম্বরটা যেভাবে করছি উম নম্বরটা আমরা একইভাবে করব। এই দেখো, উম নম্বর অঙ্ক করার জন্য আমার তিনটা মান দরকার, এ বি সি এর মান, যে তিনটা মান এখানে দেওয়াই আছে, আমরা ঘ নম্বর করার সময় উঠাইছিলাম। এখন এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা দিকে একটু যদি খেয়াল করি আগেরটার মতো, তুমি যদি এই ব্রেকেটের মানটা আগে বের করে রাখো, তুমি যদি আগে বের করো, পরে খালি এটার সাথে কি করবো আমরা ইন্টারসেকশন করবো, তার মানে কি এটা খুবই সহজ হয়ে যায়। তার মানে আমরা আগে কি করব, বি ইউনিয়ন সি এর মান বের করবো। বি ইউনিয়ন সি এর মান কত, বি এর মান কত one two A, union C এর মান কত টু এ বি। আচ্ছা, ইউনিয়ন যদি করি তাহলে এখানে সব মানে নিতে হবে, কি কি মান আছে এখানে ওয়ান টু, তারপর কি আছে এ, তারপর কি আছে বি। আচ্ছা, আমাদের কি কি আছে দেখো, ওয়ান আছে, টু আছে, এ আছে, বি আছে, আমরা সব মানে নিলাম। তারপর এখন আমাদের কি করতে হবে, পুরো অঙ্কটা করি A intersection B union C. তাহলে দেখো এর মান বসা দাও টু থ্রি ফোর, আচ্ছা ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর মানটা বসা দাও ওয়ান টু এ বি। আচ্ছা, আমরা একটু আগে পড়ছি যে ইন্টারসেকশন বলতে শুধু কমন নিতে হবে, দুটোর মাঝে কি কমন যায় একটু খেয়াল করো সবাই, কি মিলে যায়। এখানে দেখো এখানেও টু এখানেও টু, তার মানে টুটা কমন যায়, আর কোনো কিছুই কমন যায় না, তার মানে এটি আনসার। ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।